বাংলাদেশের রাজনীতিতে যতটা দুর্নীতি হয়, তার চেয়ে বেশি দুর্নীতি হয় আমাদের বাংলাদেশের এই যে ব্যবসায়ী সিন্ডিকেটরা। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের প্রতিটি পণ্য আমাদের আন্তর্জাতিক বাজারে যে পরিমাণ মূল্য হওয়ার কথা, সেই তুলনায় আমাদের এই বাজার দরটা অনেক বেশি এবং এর কারণ হচ্ছে আমাদের যে সাধারণ ব্যবসায়ীরা আছে, আমাদেরকে তারা একটা সিন্ডিকেটে ফেলে এই বাজারটাকে একটা অস্থিতিশীল পরিস্থিতিতে তারা ঠেলে দিচ্ছে বারবার। গত বেশ কয়েক বছর ধরে, প্রায় এক যুগ ধরেই বাংলাদেশের এই সিন্ডিকেটটাকে কেউ রুখতে পারেনি এবং এই সিন্ডিকেটটাকে কেউ কখনোই আপনার ভাঙতে পারেনি। তার কারণ হচ্ছে এই সিন্ডিকেটের সাথে বাংলাদেশের যেমন রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত, ঠিক তেমনই বাংলাদেশে যারা ধনাঢ্য শ্রেণীর লোক রয়েছেন, যারা এদেশের হর্তাকর্তা এবং যারা এদেশের ডলার যাদের কাছে পরিপূর্ণভাবে যারা একেবারে মুষ্টিবদ্ধভাবে ধরে রেখেছে, তারাই একমাত্র এই বাজার সিন্ডিকেটের জন্য একমাত্র দায়ী। আমরা মাঝে মাঝেই দেখি যে এই বাজারে যখন একটি পণ্যের দাম অতিমাত্রা হারে বেড়ে যায়, তখন দেখা যায় যে এই আমরা যদি খুচরা বাজারগুলো কিংবা পাইকারি বাজারগুলোতে দেখি, তাহলে দেখা যাবে যে এই পণ্যগুলো গোডাউনে হাজার হাজার কোটি কোটি মণ সেটা পড়ে রয়েছে, অথচ এটা তারা বের করছে না। তার কারণ হচ্ছে 1 কেজির জায়গায় 1 কেজি পণ্যে যতটা লাভ করবে, যদি 5 টাকা লাভ করে, সেটাকে সিন্ডিকেট করে তারা 25 টাকা ফায়দা লুটছে। এই যে সমস্যাটা বাংলাদেশের, এই সিন্ডিকেটটা যতদিন পর্যন্ত না ভাঙতে পারবে, ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশের মানুষ কখনোই সুস্থ এবং স্বাভাবিকভাবে চলতে পারবে না। যারা অল্প আয়ের, স্বল্প আয়ের মানুষ রয়েছেন, তারা এই সিন্ডিকেটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। আপনারা জানেন যে এই বর্তমানে পেঁয়াজের দর কেজিতে 110 টাকা, কিন্তু এই পেঁয়াজ হাজার হাজার মণ যেয়ে দেখেন বিভিন্ন গোডাউন পচছে, গোডাউনে পচে পচে যাচ্ছে। অথচ যদি তারা এই গোডাউন থেকে এই পেঁয়াজগুলো বের করে কিংবা এই সিন্ডিকেটটা ভাঙা যায়, তাহলে পেঁয়াজের দর 60 থেকে 70 টাকা দরে নেমে আসবে। কিন্তু বর্তমানে আমরা একটি স্বস্তির নিঃশ্বাস ফেলছি, কারণ একটি প্রজ্ঞাপনে আমাদের যে সেনাবাহিনী, যে বর্তমানে আপনার ম্যাজিস্ট্রেটি পাওয়ার তাদেরকে দেওয়া হয়েছে। আমরা আশা করি সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা যদি আপনার বিভিন্ন কার্যক্রমে এগিয়ে যায় এবং সাধারণ মানুষের যদি বিভিন্ন স্থান থেকে তারা সাহায্য সহযোগিতা করে এবং বাজার সিন্ডিকেটটা ভাঙতে পারে, তাহলে আমি মনে করি এই সাধারণ মানুষ খুব বেশি সুখী হতে আর খুব বেশি দিন বাকি নেই। তার কারণ কিছু একমাত্র বাজার সিন্ডিকেটটা ভাঙলে একটি মানুষের যে যতটুকু ইনকাম, এই ইনকামের তুলনায় তারা হয়তো বর্তমান যে বাজার দর, এই বাজার দরকে তারা একেবারে আপনার এই কোণঠাসা হয়ে পড়েছে। তারা 1 কেজির জায়গায় আধা কেজি কিনে খাচ্ছে। যদি এই সেনাবাহিনী আমাদেরকে সাহায্য করে এবং এই সেনাবাহিনী যদি এই বাজার সিন্ডিকেটটা ভাঙতে পারে, এই বড় বড় ব্যবসায়ীদের যে সিন্ডিকেট রয়েছে এগুলো যদি ভাঙতে পারে, অবশ্যই বাংলাদেশের একটা স্থিতিশীল একটা পরিস্থিতিতে হয়তো বাজার দরটা চলে আসবে। আর এই বাজারটা দরটা চলে আসলে সাধারণ মানুষ এই সেনাবাহিনীর উপর যে আস্থা থাকবে, এটাই আমরা প্রত্যাশা করি। আসলে এই বর্তমানে যেটা আপনার এই <clears throat> ভোক্তা অধিদপ্তর যারা কাজ করে, তারা খুব বেশি যে বাজার মনিটরিং করে এরকম না। আমরা দেখেছি অনেক সময় যে বাজার মনিটরিং যদি করা হয়, তাহলে দেখা যায় যে ঘন্টা 2 ঘন্টার জন্য এই বাজার মনিটরিং ব্যবস্থার কারণে এই বাজারটা কিছুটা স্থিতিশীলতার মধ্যে চলে আসে, ন্যায্য দামে মানুষ কিনতে পারে। কিন্তু যখন দেখা গেল যে এই আপনার এই ভোক্তা অধিদপ্তররা চলে গেল, অর্থাৎ 2 দিন আপনার আর ভোক্তা অধিদপ্তররা বিভিন্ন জায়গায় তারা কোনো রকম কার্যক্রম চালাচ্ছে না, ঠিক সেই মুহূর্তে আবার এই বাজারটা দ্বিগুণ হারে বেড়ে যায়। এই যে আমাদের এই যে আর্থ সামাজিক এবং আমাদের রাষ্ট্রীয় যে সমস্যাটা, এই সমস্যা থেকে বেরোতে হলে আমাদেরকে অবশ্যই প্রতিনিয়ত এই বাজার মনিটরিং থেকে শুরু করে ভোক্তা অধিদপ্তরের প্রতিটা এই কর্মকর্তা কর্মচারী তাদেরকে বাজার আপনার এই বাজারগুলোতে তারা নিয়মিত মনিটরিং করলেই আমি মনে করি যে পরবর্তীতে এই বাজারের এই আপনার পণ্যগুলো ধীরে ধীরে কমে আসবে। আর যারা পাইকারি বাজারগুলোকে একেবারে জিম্মি করে রেখেছেন, যাদের গোডাউনে হাজার হাজার মন মন থাকা সত্ত্বেও যারা এই সিন্ডিকেট করছেন, আমি মনে করি তাদেরকে আইনের আওতায় এনে সঠিকভাবে বিচার করলে এবং জনগণের সামনে যদি সেই বিচারটা করা যায়, অবশ্যই জনগণ এ থেকে একটি বিচার পাবে এবং সে থেকে মানুষ শান্তি পাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।